আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এসো কুরআন পড়তে শিখি ক্লাস নাম্বার দুইয়ে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা খুব সংক্ষেপে শিখব হরকত। হরকত আমরা ছোট থেকে যারা পড়ে এসেছি জবর জের পেশ নামেই আমরা চিনি, অর্থাৎ হরকত হচ্ছে তিনটি, জবর জের পেশ। যদিও বা এই ভাষাটা হচ্ছে উর্দু ভাষায় ব্যবহৃত হয়। আরবিতে ফাতা কে জবর বলা হয়, এরপর কাসরাকে জের বলা হয়, দম্মাকে বলা হয় পেশ। যেহেতু আমরা উর্দু শব্দগুলোর সাথেই পরিচয় পরিচিত, সেক্ষেত্রে আমরা সেগুলো দিয়ে ট্রাই করব। হ্যাঁ, তাহলে হরকত হচ্ছে আরবি বর্ণের উপর নিচে উপর নিচে বসা ছোট কিছু চিহ্ন যা স্বরধ্বনি প্রকাশ করে। বাংলা ভাষায় যেমন অ, স্বরয়, হ্রস্বই, হ্রস্ব উ ধ্বনি প্রকাশে স্বরবর্ণ লাগে, আরবিতেও সেই কাজ করে হরকত। এগুলো মূলত তিনটি। কি কি? একটা হচ্ছে জবর, জবরের উচ্চারণ আ হয়, জেরের উচ্চারণ হ্রস্বই হয়, রি ইকার হয়, আর পেশের উচ্চারণ হ্রস্বকার হয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিফ, এটার নাম হচ্ছে আলিফ। যখন এই আলিফের উপর আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন তাকে আমরা বলি হামজা। কি বলি? হামজা। হ্যাঁ, আর যখন এইখানে দেখেন আলিফ লিখেছি, আলিফের উপর যদি জবর দেই তাহলে এর এর উচ্চারণ হবে আ। এর উচ্চারণ কি হবে? তার মানে আলিফের উপর যে জবর আছে এটাকে আমরা বলবো আ। কি বলবো? আ। আলিফের নিচে যে জের আছে এটাকে আমরা কি বলবো? ই। আলিফের উপরে কি রয়েছে? আলিফের উপর রয়েছে পেশ, এটাকে বলবো উ। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আর এই হরকতের উচ্চারণটা হচ্ছে সাধারণভাবে আমরা হাতকে মুষ্টিবদ্ধ করলে একটা আঙ্গুল মুষ্টিবদ্ধ থেকে খুলতে যতটুকু সময় লাগে সাধারণ গতিতে, ততটুকু যদি হচ্ছে আমরা একবার করি, যেমন মুষ্টিবদ্ধ করলাম নিজের হাত কাউকে ঘুষি মারার জন্য, এরপরে মুষ্টিবদ্ধ থেকে যখন আমি আস্তে আস্তে একটা নখ যখন হচ্ছে তুললাম, সাধারণভাবে স্বাভাবিকভাবে তুলতে যে সময়টুকু লাগে, ঠিক তদ্রূপভাবে হরফের হরকতের উচ্চারণের এতটুকু সময় লাগবে। সেক্ষেত্রে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। এরপরে এরপরে হচ্ছে যেমন আরেকটা অক্ষর আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে বা। এই বাটা যখন আমরা বায়ের উপর যখন জবর দেব তখন বা জবর উচ্চারণ কি হবে? বা। বা জের কি হবে? ঋষিকার দিয়ে বি, আর বা পেশ রস্যুকার দিয়ে কি হবে? বু। বা বি বু। এরপরে যেটি দেখতে পাচ্ছেন তা, তা এটার উচ্চারণ হচ্ছে এমন ত আকারে তা, আর এটা যখন উপরে জবর দিচ্ছি তা জবর তা, তা জের কি হবে? তি। তাজের রস্বইকার উচ্চারণ হলে তখন কি হবে? তি। তায়ের উচ্চারণ তাজের তি, তা পেশ তু। এরপরে সা জবর সা, সাজের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। এরপরে জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ থেকে খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু।
মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. একটা হচ্ছে এই হা, এটাকে গলা চিপে বলবো আমরা হা। আরেকটা হচ্ছে এই হা, এটাকে আমরা গলা ছেড়ে দিয়ে বলবো। আজকের ক্লাস এই পর্যন্ত। আগামীকাল।